চন্দ্রঘোনায় কর্ণফুলী নদীর ভাঙ্গন রোধে এলাকাবাসীর মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এগারো নং চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের তিন ও চার নং ওয়ার্ডের দেওয়ানজির হাট হাজী সমিউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির বাড়ি, ফকিরপাড়া, খন্দকার পাড়া থেকে ফেরিঘাট পর্যন্ত কর্ণফুলী নদীর ভাঙ্গন থেকে রক্ষার দাবিতে মানববন্ধন করেছে নদী ভাঙ্গন কবলিত এলাকাবাসী। শুক্রবার চন্দ্রঘোনা দেওয়ানজির হাট জেলেপাড়া এলাকার নদীর তীরে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নদীর তীরে দাঁড়িয়ে মানববন্ধনে অংশ নেয় এলাকাবাসী, বাজারের ব্যবসায়ী, স্কুল মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী, মসজিদের ইমামসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরমল জলসাদের সভাপতিত্বে মোহাম্মদ জহির মেম্বারের সঞ্চালনায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইলিয়াস ইলু, রাঙ্গুনিয়া কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক পারভেজ, রাঙ্গুনিয়া কলেজ শাখা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ফরিদ, বাংলাদেশ অনলাইন প্রেস কাউন্সিলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজী নাজিম উদ্দিন, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সদস্য মোজাম্মেল হক মানিক, চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শওকত হোসেন সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী লীগের সময় থেকে কর্ণফুলী নদীর তলদেশ থেকে বালু উত্তোলনের ফলে ভাঙ্গনে এখন পর্যন্ত প্রায় লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে রয়েছে পাঁচ শত বছরের পুরনো দুটি আউলিয়ার মাজার, স্কুল, মাদ্রাসা ও ধর্মীয় উপাসনালয়। তারা জানান, আওয়ামী লীগ সরকার পতনের পরেও কিছু অসাধু ব্যবসায়ী বিভিন্ন রাজনৈতিক নেতার হাত ধরে এখনও কর্ণফুলী নদী থেকে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন অব্যাহত রয়েছে। নদী ভাঙ্গন নদী ভাঙ্গন রোধে উপজেলা ও জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড এ ব্যাপারে ব্যবস্থা না নিলে চন্দ্রঘোনা আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়, হজরত হাফেজ সমিউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই ও হজরত আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার, মসজিদ, জেলেপাড়া, মুসলিম পাড়া, স্কুল, মাদ্রাসা বিলীন হওয়ার পথে। নদী ভাঙ্গন রোধে সরকারি অর্থ বরাদ্দ হলেও আওয়ামী ঠিকাদারের বৈষম্য ও অবহেলায় অল্প কিছু পাথরের স্লট বসিয়ে বাকি কাজ না করে পালিয়ে গেছে বলে অভিযোগ করেন এলাকাবাসী। এ সময় অবিলম্বে নদী ভাঙ্গন রোধে সরকারের উদ্যোগেরও দাবি জানান তারা।
বাড়ি ঘরের সমস্যা, আর গরিব মানুষ, আর তো বাইরে বিড়ে কিনি জায়গা কিনি থাকুন তখন সম্ভব নয়। ওনারা আর যদি চান আর কিছুটা হেল্প করলে ভালো হবে।
বাগানের রোডটা একটু ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আবেদন করতেছি, কারণ আমরা যেহেতু এখানে সবাই গরিব মানুষ, নৌকা চালিয়ে ভাত খায়, তাদের পক্ষে আর কি জায়গা কিনে পারবা সম্ভব? তাই।
আর নেতা সবাই কি আর সরকারের কাছে আবেদন জানাইছি, আর ঘর বাড়ি ওই ভান।
আর আর এক সদর কাছে চৌধুরী বুয়া সব কাছে দিতে আর কিনলে তো বাঙ্গরিয়ে রে আর মানুষ সর বাঙ্গরিয়ে রে।
সাধারণ হচ্ছে অত্যন্ত নিম্নমুখী জেলে, কৃষক, শ্রমিক। এখানে আমাদের যে নদী ভাঙ্গন, এখানে আমাদের এলাকার সর্বস্তরের জনসাধারণ ইউএনও মহোদয়ের কাছে এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে আমাদের সর্বত্র এলাকার সর্বস্তরের জনসাধারণের দাবি, আমরা শীঘ্রই এখানে তিন নম্বর চার নম্বরে যে এবং এখানে মাজার আছে আমাদের হযরত অলী শাহ রহমতুল্লাহ মাজার আছে এবং এখানে সমীউদ্দিন শাহ হুজুরের মাজার আছে। এখানে আমাদের এখানে অনেকটা মন্দির আছে তিন নম্বর ওয়ার্ডের জেলেপাড়া, পাড়ায়। এই ভাঙন কর্ণফুলী নদী ভাঙন প্রতিরোধে আমি ইউএনও স্যারের কাছে এবং আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি প্রশাসনের মাধ্যমে এই এটার ব্লকের একটি নির্মাণ জানাচ্ছি।
ভাঙন রোধ করতে পারছি না। আমরা বহুবার আবেদন জানাচ্ছি। এখন এখানে বর্তমান বিএনপির নেতা আছে, ছাত্র দল, যুবদল, বিএনপি নেতারা আছে, এরা এদের নিয়ে আমরা এখানে মানববন্ধন করতেছি। আপনারা কাছে আমার আকুল আবেদন, হাসও আমার আকুল আবেদন, সরকারের কাছে আকুল আবেদন, যেহেতু অতি সত্বর যদি আমাদের এই ভাঙন রোধ না করে তাহলে আমরা এখানে বিলীন হয়ে যাব।
গরিব মানুষ আর হর যাই দুয়া বাঙি কুয়াশা লইয়া হর যাই তিনি আনি তিনি আন্য বাদি সম্ভব না। ঘরে দয়া করলে একদিন।
রাঙ্গুনিয়া উপজেলার অন্তর্গত এগারো নং চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের জেলেপাড়া, সমুদ্র শাহবাড়ি, খন্দকারপাড়া, ফকিরপাড়া এই পাঁচটি চার পাঁচটি এলাকা নিয়ে এখানে প্রায় দুই হাজার লোকের বসবাস। এখানে নদী ভাঙনের ফলে এখানে মানুষের বসত বাড়ি ভেঙে যাচ্ছে। আমি সরকারের সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, এখানে ব্লক বসানোর ব্যবস্থা করে দিলে এখানে স্থানীয় মানুষজন নদী ভাঙা থেকে রোধ পাবে।
হিন্দু মুসলিম ছত্রিশ জাত আছে এখানে, সব বাড়িঘর ভেঙে বিলীন হয়ে যাচ্ছে সব কর্ণফুলী নদীর সাথে। যদি আপনারা একটু নজর দেন, সরকারের পক্ষের লোককে বলতেছি, তাহলে আমাদের কিছুটা রক্ষা হবে, আমাদের জানমালের রক্ষা হবে, আমাদের পশু পাখির মাল রক্ষা হবে, গাছপালা রক্ষা হবে, সবকিছু রক্ষা হবে। আপনারা দয়া করে একটু হেল্প করেন, আমাদের দিকে নজর দিয়ে দেখেন, আমরা যেমন বাঁচতে পারি, মুঠো ভাত ভাত খাইতে পারি।
এই খালের পাড়ে যারা বসবাস করতেছে তাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে। এই প্রায় বাড়িঘর ভেঙে এখন তারা অনেকে নিঃস্ব হয়ে হয়ে গেছে। আমি বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করব, মাননীয় ডিসি সাহেব, মাননীয় ইউনূস সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সবাইকে অনুরোধ করব, এই এলাকার ব্লকের জন্য সবাই এগিয়ে আসার জন্য, এই বাড়িঘরগুলো রক্ষা করার জন্য। এখানে অনেক গরিব মানুষ, নিরহ মানুষ রয়েছে, তাদেরকে রক্ষা করার জন্য সবাই এগিয়ে আসার জন্য আমাদের নেতা বিএনপি নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরীর নির্দেশে আমরা বিভিন্ন এলাকায় এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে দিয়েছি আমাদের নেতার নির্দেশে, মাদক বিরোধী এবং এই যে কর্ণফুলী খালে যারা অবৈধভাবে বালু উত্তোলন করতেছে এবং বালু দিয়ে, এই বালুর কারণেই বেশিরভাগ এই এলাকাটা ভেঙে যাচ্ছে। এই এলাকার মানুষ বসত বাড়ি প্রায় দুই থেকে তিন হাজার মানুষ এখন ঘর বাড়ি ছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু ঘর ভেঙে খালে নিয়ে গেছে। এই প্রতি বছরে এভাবে হচ্ছে, কিছু ব্লক কাজ হয়েছে। আর আর আমি আশা করব আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে এই যে ব্লক, এই এখান থেকে বাকি যে ব্লকগুলো বসার কথা ছিল, এই ব্লকগুলো লেচু বাগান পর্যন্ত আপনার ফেরিঘাট হয়ে আপনার ওই এগুলো এই পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমি অকুল আবেদন জানাচ্ছি, এই এলাকার সাধারণ মানুষগুলো যাতে রক্ষা পায়।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।